হ্যালো, হ্যাঁ ভাই,
হ্যালো, হ্যাঁ বলছি কত টাকা পাওয়া গেল খবরটা করে, ভুল খবর করে?
কিসের টাকা?
এই যে ওই খবরটা করলি যে পাশে দাঁড়িয়ে আছে ছেলেটা বাইক দিচ্ছে, পাশে তো দাঁড়িয়ে আছে, তোকে যারা মেরেছে যে খবরটা করলি, একটা খবর করবি তুই, একটা ইউটিউব খবর করছিস ঠিক আছে, খবর তোরা সাংবাদিক করবি, তুই একটা করতে পারিস, পাশে ছেলেটা দাঁড়িয়ে আছে সেটাকে তুই দেখাচ্ছিস যে হসপিটালে ভর্তি আছে, একবার দাঁড়িয়ে দেখাচ্ছিস একবার হসপিটালে।
হ্যাঁ, হুম হুম তা আমরা তো ওইটাও দেখাচ্ছি, ওইটাও দেখাচ্ছি, দুটোই দেখাচ্ছি।
উপরওয়ালা বলে জিনিস আছে একটা, বুঝলি তো? উপরওয়ালা বলে জিনিস আছে একটা, এই টাকা হজম হবে না।
আমি কোনো টাকা খাইনি, কোনো টাকা খাইনি।
উপরওয়ালাকে ভয় কর, উপরওয়ালাকে ভয় কর, উপরওয়ালা জিনিস আছে, মিথ্যা করে টাকা করে রোজগার করে লাভ নেই ভাই।
প্রমাণ থাকলে তুমি টাকা বার করো,
ওইভাবে
তুমি প্রমাণ বার করো না, কত টাকা খেয়েছি প্রমাণ বার করো।
ওই তো, নাহলে তো ওই ছেলেটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে পাশে, সেই ছেলেটাকে আবার বাইক দিচ্ছিস যে হসপিটাল দেখাচ্ছিস, তুই বল দেখ তোর চ্যানেলে দেখাচ্ছে, টাকা দিয়ে বিকিয়ে গেলি এই।
হুম হুম আমরা তো নিউজটা আমরাই তো দেখাচ্ছি, আমরাই আমরাই তো দেখাচ্ছি।
হ্যাঁ রে, তোকে তোকে তো তোকে তো সম্মান, তোকে তো ছোটো ভাইয়ের মধ্যে দেখতাম, তুই টাকার জন্য তুই বিকিয়ে গেলি।
কোথায় টাকা খেয়েছি?
হ্যাঁ, তাছাড়া তুই খবর করছিস কি ভুল খবর এটা?
কোথায় টাকা খেয়েছি? কোথায় টাকা খেয়েছি?
ছেলেটা তো দাঁড়িয়ে আছে
প্রমাণ আছে তোমার কাছে টাকা খেয়েছি আমি?
তো, তাছাড়া তুই খবর তো তুই তো তুই তো আমার কাছে এসে বলিস যে খবরটাকে, তুই তো আমার কাছে তো পয়সা চাস,
তোমার কাছে প্রমাণ আছে আমি টাকা খেয়েছি? প্রমাণ আছে? প্রমাণ আছে?
তুই তো আমাদের কাছে টাকা চাস তো, খবর করার পরে পয়সা টাকা বারো টাকা খবর করবো না বলিস তো, তুই তো আমার আমাদের সে প্রমাণ বার করবো।
হ্যাঁ, প্রমাণ আছে? প্রমাণ বার করো তুমি, তুই প্রমাণ বার করো। হ্যাঁ, প্রমাণ।
হ্যাঁ, টাকা নিয়ে নিয়ে ওইভাবে ভুলভাল খবর করিস না, টাকা দিয়ে টাকা নিয়ে খবর করাটা ভুল।
আচ্ছা,
ভাই, ছেলেটা দাঁড় করিয়ে আছে, দাঁড়িয়ে আছে, তাকে খবর করছিস
তা তুমি তোমার বিরুদ্ধে অভিযোগ, তুমি বাইট দাও। তোমাকে তো বাইটের জন্য বারবার আমরা যাচ্ছি,
কেন? বাইট দেবো, তুই তুই করছিস ঠিক আছে, ছেলেটাকে পাশে দাঁড়িয়ে করি বলছিস ছেলেটা হসপিটালে, বল আগে।
তা আমরাই তো খবরটা সম্প্রচার করছি। ছেলেটা ওখানে আছে, ওইখানে আমরাই তো করছি।
না ছেলেটা তো পাশে দাঁড়িয়ে আছে, যে আবার হসপিটালে গিয়ে চলে গেল, ছেলেটা পাশে দাঁড়িয়ে আছে তো,
তাহলে হ্যাঁ, ভর্তি আছে, ওইটাই কেন হয়েছে?
আবার ছেলেটা পাশে হাসছে, তোর তো পাশে আগে দেখ দাঁড় করার ছবি দিয়েছি দেখ
আমরা তো দেখাচ্ছি, ওইটাও দেখিয়েছি, ওইটাও দেখিয়েছি, আমরাই তো দেখিয়েছি।
দেখাচ্ছি। কালকে তুই বলে গেলি তোমার নামে খবর করবো, তোমার নামে উল্টোপাল্টা খবর করবো, আগে বলে গেলি এখানে।
আমরা দেখিয়েছি বলে তুমি ছবিটা দেখতে পাচ্ছ।
তুই তো কালকে চমকে গেলি ভাই যে আমার নামে উল্টোপাল্টা খবর করবো বলে বলে গেলি তুই, তুই বলে গেলি
কি বললাম? আমরা দেখাচ্ছি বলে তুমি ছবিটা দেখতে পাচ্ছ, ঠিক আছে?
না না তুই শোন, তুই তুই তো কালকে বললি না যে তোমার নামে উল্টোপাল্টা খবর করবো, তুই বলে গেলি, তোমাকে হুমকি দিয়ে গেলি তুই আমার কালকে এসে এখানে বসে বললি না যে তোমার নামে এবার এবার তোমার পেছনে লাগছি হাত ধুয়ে বলে গেলি তো, তুই বললি আমাকে
হুম, তোমাকে হুমকি দিলাম? আচ্ছা আচ্ছা, তোমাকে হুমকি দিলাম আমি?
তো বললি তো যে তোমার পেছনে লাগছি হাত দিয়ে বললি তো,
আচ্ছা,
বললি না তো তোমার পেছনে লাগছি আমি এবার তোমার তোমার পেছনে নিয়ে খবর করবো, তুই বললি তো কালকে তুই এখানে বললি প্রদীপ রহমানের বিরুদ্ধে আমি খবর করবো এবার, এবারে এবার নিয়ে হচ্ছে তুই বলে গেলি এখানে, তুই মসজিদে ঢুকে বলতে পারবি বলিনি, তুই তো মুসলিমের ছেলে, তুই মসজিদে ঢুকে পারবি বলিস নি বল?
তুমি কি তুমি কি আমাকে ফোন করে হুমকি দিচ্ছ নাকি? তুমি কি ফোন করে? আচ্ছা, তোমার তোমার কাছে কি বাইট আনতে তোমার কাছে কি বাইট আনতে গেছি না যায়নি?
না না তুই মসজিদে ঢুকে বলতে পারবি তুই এটা বলিস নি, আর আমি মসজিদে ঢুকে বলতে তুই মুসলিমের ছেলে তো বলতে পারবি বল?
কি বলছি? তোমার কাছে কি বাইট আনতে গেছি কি যায়নি?
তারপরে যারা কম ভাই একটা কথা শোন, তোকে তোরা অনেকদিনকে পরিচিত
আরে ভাই, তোমাকে তো বললাম যে বাইট দাও, তোমাকে তো না জানিয়ে যায়নি, তোমাকে তো বলছি বাইট দাও।
না না তুই এই ব্যাপারটা এই ব্যাপারটা তুই এই ব্যাপারটা যে রডে যে মেরেছে, হ্যাঁ কি
তুমি কি আমাকে হুমকি দিচ্ছ নাকি ফোন করে? তুমি কি আমাকে হুমকি দিচ্ছ নাকি ফোন করে?
কোনকে হুমকি না, তুই তো আমাকে হুমকি দিয়ে গেলি কালকে, কালকে হুমকি দিলি আমাকে যে তোমার নামে
হ্যাঁ, তুমি তো এখন আমাকে হুমকি দিচ্ছ মনে হচ্ছে ফোন করে।
তুমি তো আমাকে এখন ফোন করে হুমকি দিচ্ছ মনে হচ্ছে।
তুই কালকে তো ওর নামে উল্টো একটা খবর করবো, টাকা না দিলে উল্টো একটা খবর করবো।
তো বাইট দিতে হবে তো, বাইট দিতে হবে তো।
তুই যে বললি টাকা নিয়ে পয়সা যে দিবে তার নামে খবর করবো, যে বেশি মাল দিবে তার নামে খবর করবো, তাহলে বলে গেলি তো এখানে।
আচ্ছা তোমার কাছে, আচ্ছা তুমি টাকা দিয়ে খবর করাও নাকি সাংবাদিকদের?
তুই তো বললি যে বেশি টাকা দিবে তার নামে খবর করবো।
তুমি কি টাকা দিয়ে সাংবাদিক খবর করাও নাকি?
তুই তো বললি যে বেশি টাকা দিবে তার হয়ে বলবো।
বলছি সেটাই তো বলছি, তুমি কি টাকা দিয়ে সাংবাদিক কিনেছো?
না না, তুই তো বললি যে যে বেশি টাকা দেয় তার হয়ে খবর করবো, বললি তো।
তোমার তুমি কি টাকা দিয়ে সাংবাদিক কিনতে চাইছো?
তুই তো বললি যে বেশি টাকা দেয় তার হয়ে খবর করবো। তুমি আমাকে টাকা, ও বেশি টাকা দিচ্ছে আর আমি টাকা দিয়ে আমি খবর করবো।
মানে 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 প্রদীপ রহমান টাকা চায়, প্রদীপ,
তো আমি তো আমরা তো ভাই টাকা দিয়ে খবর করি না। আর তুই বললি না টাকা লাগবে খবর করতে।
আচ্ছা প্রদীপ রহমান, প্রদীপ রহমান টাকা দিয়ে সাংবাদিক কিনে নাকি?
না না, তুই টাকা তুই তো তুই
প্রদীপ রহমান কি টাকা দিয়ে সাংবাদিক কিনে?
না না তুই তো আমাকে বললি যে টাকা দিয়ে তোমার নামে কালকে উল্টো খবর করবো, তুই বললি না ভাই?
হুম হুম
বলে গেলি তোমায়, তুই বলে গেলি তোমার নামে উল্টো খবর করবো।
আচ্ছা তুমি যদি বাইট না যাও তোমার এগেনস্টে অভিযোগ করলে তো খবর করবো।
কর না ভাই কর, কিন্তু যে খবরটা তুই করছিস, ছেলে দাঁড়িয়ে আছে পাশে, তার তোর সঙ্গে তোর সঙ্গে চেনা বলে ফোনে কথা বলছি, তুই রেকর্ড করে শোনাবি, তুই রেকর্ড করবি, এ করবি, সব ভালো জানি ভাই, ওকে তো চিনি, প্রতিদিন তো আসে, যেমন তুই এসে বসে বলে গেলি কালকে তোমার নামে, এবার আমি খবর করে যাবো।
আরে ভাই তুমি একটা এমসিআইসি একটা কাউন্সিলর, তোমার জেনারেল সেন্স নেই? বলছি তুমি একটা এমসিআইসি কাউন্সিলর, তোমার কি একটা জেনারেল সেন্স নেই?